নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ একটি তথ্য পাওয়া যাচ্ছে, আগে জানা গিয়েছিল, ওয়েদার অফিস জানিয়েছিলেন যে আজকে সেরকম কোনো বৃষ্টি হবে না, কিন্তু নতুন আপডেটে দেখতে পাওয়া যাচ্ছে তারা বৃষ্টির কথা বলেছেন। তা কোথায় কোথায় বৃষ্টি হবে তাদের আপডেটটি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে অনলাইন ম্যাপ থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির সম্ভাবনার সঙ্গে রয়েছে অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত। তা থেকে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি হয়েছে এবং পূর্ব বর্ধমানের দিকেও বৃষ্টি হয়েছে। সঙ্গে রাতের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, এদিকে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের অন্যান্য জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপরে রাতের দিকে বৃষ্টি বাংলাদেশে যাবে, যার ফলে খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে বরিশাল, যার ফলে এদিকে দু এক জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের জন্য পশ্চিমবঙ্গের যে আপডেট রয়েছে, শুধুমাত্র দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজকে সন্ধ্যার দিকে ওয়েদার অফিস কি কি বললেন, কোন কোন জায়গায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আমরা প্রথমেই জেনে নেব। প্রথমেই দেখব যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য তারা বলছেন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গায় সেই হালকা বৃষ্টি হতে পারে, শুধুমাত্র দার্জিলিং জেলাতে, বাকি জেলাগুলো বৃষ্টি হবে না। আর আগামীকাল প্রত্যেকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু আগামীকাল নয়, এইরকম বৃষ্টি চলতে পারে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে এরকম পূর্বাভাস। সঙ্গে দক্ষিণবঙ্গের জন্য আগে বৃষ্টির পূর্বাভাস ছিল না, কিন্তু আজকে সন্ধ্যার দিকে আলিপুর আবহাওয়া দপ্তর যে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন, তারা বলছেন বৃষ্টি হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা তারা বলছেন দু এক জায়গা দু এক জায়গায়। কোন কোন জেলাতে হতে পারে? পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এছাড়া রয়েছে বীরভূম জেলা, সঙ্গে রয়েছে নদিয়া, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে কলকাতা। এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু জানতে পারা যাচ্ছে। অন্যদিকে আগামীকাল থেকে বৃষ্টি আরও বাড়তে পারে, বিশেষ করে রয়েছে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে কি কি সতর্কবার্তা রয়েছে যদি আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করি, তাতে উত্তরবঙ্গের জন্য সতর্কবার্তা রয়েছে বিশেষ করে একুশ তারিখ এবং বাইশ তারিখ, সঙ্গে দমকা ঝড় বইতে পারে বাইশ তারিখে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, এমনটা তথ্য রয়েছে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর রয়েছে, দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কুচবিহার জেলা রয়েছে, এখানে এরকম একটা পূর্বাভাস রয়েছে। আর দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস আমরা দেখে নেবো কি কি তারা বলছেন। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে আজকে সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে হালকা হালকা বৃষ্টির কথা। আগামীকালও রয়েছে সতর্কবার্তা প্রত্যেকটা জেলাতে। বাইশ তারিখের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, এমনটাও একটা সতর্কবার্তা দক্ষিণবঙ্গের জন্য দেখতে পাওয়া যাচ্ছে। তবে কোন কোন জেলাতে হতে পারে সেটা তারা বলে দিয়েছেন, যেমন রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, নদিয়া রয়েছে, এই তিনটি জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। বাংলাদেশের জন্য বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজকে সন্ধ্যা ছটার দিকে যে আপডেট তারা প্রকাশ করেছেন, আজকে তারা বলছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুমিল্লা রয়েছে, নোয়াখালী অঞ্চল সহ ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকবে। এছাড়া আজকে শেষ রাতের দিকে প্রধানত আজকে শেষ রাত থেকে ভোরবেলার দিকে হালকা মাঝারি কুয়াশা যেটা আসে সেটা তারা বলেছেন। এবং আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারা যেটা জানাচ্ছেন যে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় সঙ্গে কুমিল্লা, নোয়াখালী অঞ্চল সমূহ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের দিকে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং আংশিক মেঘলা আকাশ সহ অন্যান্য জায়গায় আবহাওয়া শুকনো থাকতে পারে। এবং তৃতীয় দিনে যা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ তারা এটা জানাচ্ছেন বিশেষ করে বাইশ তারিখ বাইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে যে আপডেট সেখানে জানা যাচ্ছে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায়, এছাড়া রয়েছে রংপুর, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.